তো গাইস, জিওতে ফোন করে বলবো আজকে আমার বার্থডে, আমাকে গিফট হিসেবে কি ফ্রি রিচার্জ করে দেওয়া যাবে? তাদের রিয়াকশন কি হয় এবং তারা দেয় কিনা চলো দেখা যাক।
আপনাকে সাহায্য করবেন। আমাদের অ্যাডভাইজারের সঙ্গে কথা বলার পর আপনার কলটি একটি অটোমেটেড সার্ভেতে ট্রান্সফার করা হবে। অনুগ্রহ করে আপনার ফিডব্যাক দিন।
হ্যালো,
নমস্কার, আমি জিও থেকে অভ্রজিৎ বলছি। কীভাবে আপনার সহযোগিতা করতে পারি স্যার?
বলছি স্যার আজকে আমার বার্থডে, হ্যাঁ,
আচ্ছা স্যার।
তো বলছি যে আপনারা চেক করতে পারেন যে আমি কিন্তু রিচার্জ শেষ হয়ে গেলে সাথে সাথে রিচার্জ করি, হ্যাঁ,
হুম হুম হুম।
এবং অনেক বছর ধরে আমি মানে জিওটা চালিয়ে যাচ্ছি।
জিওতে আছেন, হ্যাঁ দেখতে পাচ্ছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তো বার্থডে বয় হিসেবে কি আমাকে কোনো গিফট দেওয়া যাবে? মানে আমার যেহেতু 1 ঘন্টা পর রিচার্জ শেষ হয়ে যাবে, তো রিচার্জটা করে দেওয়া যাবে?
সরি স্যার, আমি দুঃখিত আপনার কাছে, কিন্তু প্রথমত আপনাকে অনেক শুভ জন্মদিন স্যার আপনাকে। কিন্তু স্যার এখন তো আমাদের কাছে কোনো স্যার ইনফরমেশন এখন অ্যাভেলেবেল নেই স্যার।
ও আচ্ছা, এরকম কোনো ইয়ে নেই, আপনারা পারবেন না যেহেতু অনেক দিন থেকে ব্যবহার করছি।
আমাদের কাছে তো এরকম স্যার না, বুঝতে পারছি, আমি দুঃখিত স্যার আপনার কাছে, কিন্তু স্যার এরকম তো আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই স্যার।
তো গাইজ দেখলে তারা বললো তাদের এরকম কোনো রুল নেই। তো এর পরের চ্যালেঞ্জ কী নিয়ে করবো কমেন্টে বলো, আর হ্যাঁ তোমরা কোন কোম্পানির সিম ব্যবহার করো অবশ্যই কমেন্টে জানাবে।